বৈশাখ মাসের শুরু থেকেই গত দুদিন ধরে রীতিমতো পুড়ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। জারি হয়েছে তাপপ্রবাহের সতর্কতাও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবার ক্রমশ ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় আজ বৃষ্টিও হবে। কোথায় কোথায় বৃষ্টি, কোথায় কোথায় স্বস্তির বৃষ্টি? আজ মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ায়। এই তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও দক্ষিণবঙ্গের কোথাও আজ বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্কই থাকবে আবহাওয়া। কলকাতায়ও বৃষ্টির পূর্বাভাস নেই। আগামীকাল থেকে আপাতত দক্ষিণবঙ্গের কোথাও আর বৃষ্টির সম্ভাবনা নেই। চলতি সপ্তাহেই তাপমাত্রা পারদ বৃদ্ধি নিয়ে সতর্ক করছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এক লাফে বেশ খানিকটা তাপমাত্রা বাড়বে। দক্ষিণবঙ্গে ইতিমধ্যে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। আজ কলকাতার আকাশ আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। ইতিমধ্যে প্রবল তাপপ্রবাহ নিয়ে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। কাজের প্রয়োজনে বাড়ির বাইরে বেরোতে হলে উপযুক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়েছে। বেশি পরিমাণে জলপান করার পাশাপাশি শরীর ঢেকে রাখা, সানগ্লাস ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে আজও কম বেশি বৃষ্টির পূর্বাভাস থাকছে। মঙ্গলবার উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যদিও কোনো সতর্কতা জারি হয়নি। এরপর বুধবার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ বাদে সমস্ত জেলায় বৃষ্টি বৃষ্টিতে ভিজতে পারে।